এক হাজার সৈন্যকে ট্রেনিং দিয়েছে। সমগ্র পর্যবেক্ষণে আন্তর্জাতিক নিউজ বলছে মুসলমান হেরে যাবে, আবু জাহেলের দল জিতে যাবে। আবু জাহেলের দল যদি জিতে যায় সাহাবী শহীদ হবে, সাহাবী যদি শহীদ হয় এই নবীও শহীদ হবে, এই নবীও যদি শহীদ হয় কোরআন হারিয়ে যাবে, কোরআন যদি হারিয়ে যায় কালিমা থাকবে না, কালিমা যদি না থাকে আল্লাহর জিকির থাকবে না। রেজাল্ট বের হয়ে গেছে। ওই নিউজ সাহাবায়ে কেরাম দেখে গেছে, সাহাবীদের চোখে পানি চলে এসেছে, চেহারা মলিন হয়ে গেছে। রহমতুল্লিল আলামিন বলছে, সাহাবী আমার, তোমরা কি যুদ্ধ করতে প্রস্তুত নয়? সবাই বললেন আমরা নয়, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, শুধু আমরা নয়, প্রয়োজন হলে নবীর কদমে নিজের মা বাবার গর্দান পর্যন্ত কুরবান করে দিয়ে দিব। শুধু আমরা না, নিজের মা বাবারে বের করে নিয়ে আসবো। ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসার উম্মত নয়, আপনাকে একা রেখে দিয়ে চলে যাব। আমরা হাবিবুল্লাহর উম্মত, গর্দান আগে নিজেরটা দিব, যদি প্রয়োজন হয় মা বাবারটা দিব, এরপর যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাব না। আমার কামলিওয়ালা বলে যুদ্ধের ময়দানে কান্না করলে মুশরিক শক্তি পেয়ে যাবে, চেহারা মলিন করলে মুশরিক শক্তি পাবে, কাঁদিও না। সাহাবায়ে কেরাম বলেন কি করবো? কামলিওয়ালা তাদহাক, হাসো না, হাসো, এমন ভাবে দেখো যেন মনে হবে তোমাদের ভেতরে যুদ্ধের স্পিড বেড়ে গেছে। সাহাবায়ে কেরাম বলে নবী গো, স্পিড ভিতরে আছে, কান্না কেন করছে জানেন? আমার কামলিওয়ালা বলে কেন কেন কান্না করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইন্টারন্যাশনাল নিউজ বের হয়েছে, মুশরিক জিতে যাবে, আমরা হেরে যাব। কেন? আমাদের অস্ত্র নাই, তাদের অস্ত্র আছে, আমাদের ট্রেনিং নাই, তাদের ট্রেনিং আছে, আমাদের পাওয়ার নাই, তাদের পাওয়ার আছে। আপনি আর আমরা ছাড়া আর কেউ আমাদের পক্ষে নাই। কিন্তু সেই জামানার আমেরিকা, ইউরোপ, রোম পারস্য বলছে আবু জাহেল ভয় করিস না, আমরা তোদের সাথে আছি। সেই সময়ের আমেরিকা, ইউরোপ, রোম, পারস্য বলছে আমরা মুসলমানের সাথে না, আবু জাহেলের সাথে। সমীকরণ বলছে আবু জাহেল জিতে যাবে, কামলিওয়ালা হেরে যাবে। আমার নবী যখন এই নিউজ পড়লেন, আমার নবীর চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, নোরানি চেহারা মলিন হয়ে গেছে। আমার মাওলা ডাক দিলেন, হাবিব, আমি সব সইতে পারি, আপনার চোখের পানি আমি সইতে পারি না। যুদ্ধের ময়দানে সাহাবীও কাঁদছে, আপনিও কাঁদছেন, আপনি কাঁদলে মুশরিক শক্তি পাবে। রাসূল বললেন এতক্ষণ কাঁদে নাই, এখন না কেঁদে আর উপায় নাই। সে কেন? সে ইন্টারন্যাশনাল নিউজ বের হয়ে গেছে, আমরা হেরে যাব, তারা জিতে যাবে। কে বলেছে? সে রোম বলেছে। কে বলেছে? সে পারস্য বলেছে। কে বলেছে? সে সমগ্র ওয়ার্ল্ড বলেছে। আল্লাহ বলেন হাবিব কেন হারবে না? সে আমাদের অস্ত্র নাই, আমাদের সাপোর্ট নাই, আমাদের ট্রেনিং নাই। আল্লাহ বলে ইন্টারন্যাশনাল নিউজ বের হয়েছে, এখনো কোরআনি নিউজ বের হয় নাই। আমার কামলিওয়ালা বলে মাওলা কোরআনেরও নিউজ বের হবে, সাহা কোরআনেরও নিউজ বের হবে। আমার মালিক নিউজ দেওয়া শুরু করছেন, লা তাহিনু ওয়ালা তাহজানু, হে আমার কামলিওয়ালার সাহাবী, কান্না করিও না, টেনশন করো না, পেরেশান হইও না। আমি আল্লাহ বলছি, ওয়া আনতুমুল আ'লাউন, মুশরিক হেরে যাবে, কামলিওয়ালার বাহিনী জিতে যাবে। তাহলে এখন আসুন গভীর মনোযোগ। আমার আল্লাহ বলছে ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই জিতবে, তোমরাই জিতবে। সাহাবায়ে কেরাম তাজ্জুব হয়ে গেছে, আজিব হয়ে গেছে, আশ্চর্য হয়ে দুই হাত আসমানের দিকে তুলে বলছে, মালিক বোমা নাই, আল্লাহ বলে লাগবে না, তরবারি নাই, আল্লাহ বলে লাগবে না, ট্রেনিং নাই, আল্লাহ বলে লাগবে না, রোম পারস্যের সাপোর্ট নাই, আল্লাহ বলে লাগবে না, খাবার নাই, আল্লাহ বলে লাগবে না। মুসলমান অবাক হয়ে গেছে, মাওলা ক্ষেপণাস্ত্র না থাকলে জিতে কেমনে, রকেট বোমা না থাকলে জিতে কেমনে, আমেরিকা চীন জাপানের সাপোর্ট না থাকলে জিতে কেমনে? আল্লাহ বলে আমি বলছি ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই জিতবে, তোমরাই জিতবে। অস্ত্র ছাড়া, বোমা ছাড়া, সাপোর্ট ছাড়া, শক্তি ছাড়া, পাওয়ার ছাড়া কেমনে? আল্লাহ বলে বুকে হাত দাও। সাহাবায়ে কেরাম বুকে হাত দিলেন। ইন কুনতুম মুমিনিন, বুকে ঈমান আছে কিনা দেখো, যদি ঈমান থাকে মাঠে নামার দায়িত্ব তোমাদের, জিতানোর দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছে। তাহলে মুসলমান কি বোমাই জিতে, অস্ত্র জিতে, আমেরিকার সাপোর্টে জিতে? আজকে বাংলাদেশে অনেকেই ক্ষমতায় আসার জন্য কতক্ষণ আমেরিকার কদম ধরে বসে আছে, আছে না? অনেকে হিন্দুস্তানের কদম ধরে বসে আছে। কেমন মুসলমান? আমার মুসলমান বিশ্বাস করছে আমেরিকা মনে হয় আমার ক্ষমতা দিবে, ইন্ডিয়া মনে হয় আমার ক্ষমতা দিবে, চাইনা মনে হয় আমার ক্ষমতা দিবে। এই বিশ্বাস যাদের বুকে আছে তাদের বুকে ঈমান থাকতে পারে। কথা ঠিক না? আজকে বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য অনেকে আমেরিকার কদম ধরে বসে আছে না? আছে না নাই? আছে। হিন্দুস্তানের কদম ধরে বসে আছে, আছে না? আছে। চীনে গিয়ে বসে আছে। কেন? আপনারা যা বলবেন, আমি ইসলামী হুকুম চাই। যদি আমেরিকা বলে আমি বাদ দিতে কি আছি? রাজি আছি। আল্লাহর নাম বাদ দিতে কি আছি? রাজি আছি। কেন? আমেরিকার গাইডলাইন যেটা হবে আমরা সেটাই মানব। ক্ষমতার লোভে আল্লাহ বলেন অস্ত্র দিয়ে মুসলমান জিতে না, রোম পারস্যের সাপোর্ট দিয়ে মুসলমান জিতে না, আমেরিকা চায়না হিন্দুস্তানের সাপোর্ট দিয়ে মুসলমান ক্ষমতায় টিকে না। ইন কুনতুম মুমিনিন।
বুকে ঈমান আছে কিনা দেখো। আজকে ফিলিস্তিন মুসলমান মার খায়, আজকে ইয়ামানে মার খায়, আজকে সিরিয়ায় মার খায়, আরে বাংলাদেশেও মায়ের শুরু হয়ে গেছে অলরেডি, আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন না। কেন? মুসলমান তো মায়ের খাওয়ার জিনিস না, মুসলমান তো জিতার জিনিস। মুসলমানের চোদ্দশো বছরের ইতিহাসে হারানোর কোনো নজির নাই। কিন্তু আজকে আমিও মুসলমান, আপনিও মুসলমান, কিন্তু ফিলিস্তিনে আমরা রক্তে লাল, ইয়ামানে আমরা রক্তে লাল, সিরিয়ায় আমরা রক্তে লাল, হিন্দুস্তানে আমরা রক্তে লাল। আরে বাংলাদেশে যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেখানে হিন্দুর হাতে বাঙালি মেয়ে ধর্ষণের শিকার হয়ে আছে। আছে না নাই? আছে। বর্তমান সময় দেখেন, তাহলে মার খাচ্ছেন কেন? মুসলমান তো মার খাওয়ার ইতিহাস নাই। আল্লাহ বলছেন আনতুমুল আলাউন, তোমরাই জিতবা। মার খাই কেন? দাড়ি তো আছে, টুপি তো আছে, জুব্বা তো আছে, নামাজ তো আছে, তাসবিহ তো আছে, মাহফিল তো আছে, তাফসীরুল কোরআন তো আছে, তারপরও মার খায় কেন? সেইগুলোর নাম আমল। বুকে নবী নাই, নবী মাইনাস হয়ে গেছে। যেই বুক থেকে নবী মাইনাস হয়ে যায় ওরা জিততে পারে না। সেই বুকে নবী থাকে, ওই বুকে ঈমান থাকে, যেই বুকে ঈমান থাকে ওই বুকেই ইসলামের বিজয়ের ইতিহাস রচনা হয়ে যায়। এর বাইরে ইতিহাস রচনা হবে। তাইলে আল্লাহ বলতেছেন যেই দলে আল্লাহ আছে, যেই দলে নবী আছে, যেই দলে ওলি আছে, ফাইন্না হিসবাল্লাহ, এটাই আল্লাহর দল, হুমুল গালিবুন, তারাই জিতবে। ঘোষণা কার? এখন আসেন গভীর মনোযোগ। সৈয়দপুরে অনেক জায়গা দেখার মতো আছে না নাই? আচ্ছা, সুন্দর সুন্দর প্লেস আছে না? আছে। কোরআন শরীফ খোলেন, সৈয়দপুরের কোন জায়গার নামে সূরা নাজিল হয়েছে দেখাইতে পারবেন? সৈয়দপুরের উপজেলা এরকম, আমার ভাইয়াকে বসেন, সমস্যা বসান, এদিকে নিয়ে বসেন, সমস্যা না, বসেন, ওনাকে বসেন। এখন আসেন গভীর মনোযোগ। সৈয়দপুরের কোন জায়গার নামে কোরআন শরীফে সূরা আছে? নীলফামারীর নামে সূরা আছে? সৈয়দপুরের নামে সূরা আছে? চট্টগ্রামের নামে সূরা আছে? ঢাকার নামে আছে? রাজশাহীর নামে আছে? দিনাজপুরের নামে আছে? কোন নামে আল্লাহ সূরা নাজিল করে নাই। কিন্তু আপনি কোরআন শরীফ করলে আল্লাহ একটা সূরা নাজিল করছে, সূরাতুল কাহাফ। কাহাফ নামের গুহা, ওই গুহার নামে সূরা দিলেন। মালিক, বাংলাদেশে পাহাড় আছে, কোন পাহাড়ের নামে সূরা নাই। বাংলাদেশের সমুদ্র আছে, কোন সমুদ্রের নামে সূরা নাই। বাংলাদেশে গ্রাম আছে, কোন গ্রামের নামে সূরা নাই। কিন্তু আপনি বললেন সূরাতুল কাহাফ, গুহার নামে সূরা কেন?
আল্লাহ বলে সৈয়দপুর এটাও আমার জমিন, পাহাড় এটা আমি বানিয়েছি, সমুদ্র এটা আমি বানিয়েছি, কিন্তু সমুদ্রের নামে সূরা দেয় নাই, পাহাড়ের নামে সূরা দেয় নাই, রাঙ্গামাটির নামে সূরা নাই, কাকড়াছড়ির নামে সূরা নাই, কক্সবাজারের নামে সূরা নাই, সেন্ট মার্টিনের নামে সূরা নাই, জাফলংয়ের নামে সূরা নাই, কিন্তু আল্লাহ সূরাতুল কাহফ কেন? বনি ইসরাইলের জামানায় সাতজন আল্লাহর ওলি ওই গুহায় তিনশো নয় বছর ঘুমানোর কারণে ওনাদের বডি যখন গুহার সাথে লেগে গেছে, গুহা এত দামি হয়ে গেছে, আমি মালিক ওই গুহার নামে সূরা নাজিল করে দিয়ে দিয়েছি। যেটা আসমতে আউলিয়া কনফারেন্স, আমার বিষয় আউলিয়া নিয়ে। আউলিয়ার বডি মোবারক লেগেছে কোথায়? কাহাফ নামক গুহায়। গুহা এত দামি হয়ে গেছে, আল্লাহ গুহার নামে কি নাজিল করেছে? সূরা নাজিল করেছে। এখন শুনেন গভীর মনোযোগ, আল্লাহ কিভাবে কথা বলছে দেখেন সূরা কাহাফে। আসহাবে কাহাফ, ওনারা হচ্ছে আল্লাহর ওলি। কোন জামানার? বনি ইসরাইলের জামানা, এই জামানায় না, বনি ইসরাইলের জামানায়। ওই জামানার ওলির নামে মাহফিল করতেছে কে? আল্লাহ। আমি না, কে করতেছে? তা আসমতে আউলিয়া ইন্টারন্যাশনাল কনফারেন্স সৈয়দপুরের যুবকরা প্রথমে করে নাই, আসমতে আউলিয়া ইন্টারন্যাশনাল কনফারেন্স সর্বপ্রথম আমার আল্লাহ করেছে। সূরাতুল কাহাফ নাম দিয়েছে, কে দিয়েছে? তাহলে এই ইন্টারন্যাশনাল আসমতে আউলিয়া কনফারেন্স সৈয়দপুরের যুবক করে নাই, করছে কে? আল্লাহ। আল্লাহ হচ্ছে সূরাতুল কাহাফ ইন্টারন্যাশনাল আসমতে আউলিয়া কনফারেন্স কে করতেছে? আল্লাহ। এখন আল্লাহ বলতেছেন সায়াকুলুনা আনকরিব, ও চিরেই বলবে। কারা বলবে? বক্তা বলবে, খালেদ ভাই বলবে, সভাপতি সাহেব বলবে, শায়ের আহলে সুন্নাত বলবে। কি বলবে? আসহাবে কাহাফের ঘটনা বলবে। যেমন আজকে আমি বলতেছি, আমার আল্লাহ আগে থেকে জানে কি জানে না? জানে। তো আল্লাহ বলছে সায়াকুলুনা, অচিরেই তারা বলবে। সালাসাতুন, আসহাবে কাহাফের সংখ্যা তিনজন। আল্লাহ বলে যারা তিনজন বলবি বলিস, তবে একটা কথা সংযোজন করিস। মালিক কি বলতাম? সে রাবিউহুম কালবুহুম, তাদের চার নম্বরে তাদের কুকুর আছে, যেখানে আসহাবে কাহাফের আলোচনা হবে সেখানে কুকুরের নাম বাদ যাবে না, আসহাবে কাহাফের কুকুরের আলোচনাও করতে হবে। সৈয়দপুরে কুকুর আছে না আপনাদের এলাকায়? আসেনি? আচ্ছা যদি বলি আপনাদের কুকুর কয়টা?
আপনারা কি বলবেন? বলেন হুজুর ঠিক আছেন, মেন্টালি সমস্যা হয়েছে, যদি সমস্যা হয় অ্যাম্বুলেন্স রেডি আছে, পাবনাও কাছে আছে, বলবেন না? আমি যদি খালেদ ভাইকে বলি, খালেদ ভাই আপনার কয়জন? উনি যদি বলেন ভাই আমি আছি, আপনার বোন ভাবি আছে, বাচ্চা দুইটা আছে, আমরা কয়জন হইলাম? চারজন, গোয়াল ঘরে গাবিও দুইটা আছে, মোটে মোটে ছয়জন। এটা কি কেউ বলবে? বলবে? কখনো বলবে না। আদম শুমারি যদি আসে, আরজু যদি বলে আমি আছি, আমার বউ আছে, আমার মেয়ে দুটা আছে, চারজন, সাথে দুইটা গাভী আছে, ছয়জন, আদম শুমারি আসে বলবে তুমি পাগল হয়ে গেছো, আমরা তো গরু নিয়ে আলোচনা করছি না, মানুষ নিয়ে আলোচনা করছি। আমি আসলাম, খাবার দিল, জিজ্ঞেস করলো কয়জন, আমি বললাম আমি, ড্রাইভার, সফর সঙ্গী তিনজন, পাঁচজন, গাড়িতে বিড়াল একটা আছে, তো আমি কি বলবো বিড়াল সহ ছয়জন? এটা বললে ও আমার আর স্টেজে তুলবে, এ বলবে হুজুরকে ধর, মাথায় সমস্যা হয়েছে, পাবনায় আগে চিকিৎসা নেওয়া দরকার আছে না নাই? আছে। তাহলে বিড়াল আমাদের সঙ্গে থাকে কিন্তু গলার মধ্যে আসে না। মুরগি আমাদের ঘরে লালিত হয় কিন্তু গলার মধ্যে আসে না। গবাদি পশু গোয়াল ঘরে বড় হয় কিন্তু গলার মধ্যে আসে না। কিন্তু আসহাবে কাহাফের ওয়ালির সাথে নাপাক কুকুর যখন লেগে গেছে, এত দামি হয়ে গেছে, আল্লাহ বলে ওয়ালির কুকুর নিয়ে আমি আল্লাহ নিজেই মাহফিল করতে শুরু করে দিয়েছে। শুধু আসমতে ওয়ালি না, আসমতে মুরিদ কনফারেন্স কে করতেছে? আপনি করতেছেন আসমতে আউলিয়া কনফারেন্স, আল্লাহ করতেছে আসমতে মুরিদ কনফারেন্স। কুকুর এটা কি? মুরিদ তো। আল্লাহ বলছে সায়াকুলুনা সালাসাতুন, কেউ কেউ বলবে ওরা তিনজন, রাবিউহুম কালবুহুম, তাদের চার নম্বরে কুকুর আছে। কুকুরের নাম কি? কি বলুন তো একজন, কুকুরের নাম কি? কিতমির। দেখেন উনি বলছে কিতমির, কার নাম? আসহাবে কাহাফের জামানার কুকুরের নাম। ওনারা যদি বলি বাবার নাম কি বলতে পারবে, দাদার নাম কি বলতে পারবে, দাদার বাবার নাম কি পারবেন? দাদার বাবার নাম ভুলে গেছে, আসহাবে কাহাফের জামানার কুকুরের নাম ভুলে যায় নাই, কিতমির মনে রেখেছে, দাদার বাবার নাম ভুলে গেছে। তাহলে আপনি নিজের মাইন্ডকে সামনে আসেন, যদি বলি পীরানে পীরে আমার গৌসুল আজম দস্তগীর আব্দুল কাদের জিলানী বললে আপন মনে হয় না পর মনে হয়? আপন মনে হয়। চিনেন তো? আপনাদের বাবা লাগে, দাদা লাগে, নানা লাগে, সৈয়দপুরে জন্ম করছে, ওনার মাজার কে কানে? কিন্তু ওনার মাজার কোথা? বাগদাদে। গাউসে পাকের ফেসবুকের কোনো আইডি আছে?
ইউটিউবে কোনো ভিডিও আছে? আপনাকে মেসেঞ্জারে লাইভে কল দিয়েছিল? দেয় নাই, চ্যাট হয় নাই, ভিডিও কলে কথা হয় নাই, ইউটিউবে ভিডিও নাই, পোস্টারে নাম নাই। আজকে থেকে আটশো বছর আগের আব্দুল কাদের সৈয়দপুরে আটশো বছর পর আমার গৌসে পাকের আলোচনা শুরু হয়ে গেছে। ঠিক আছে? হ্যাঁ, আসলে তাকবীর দিন।
বলবো।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, অসুবিধা নেই, হুজুর আসলেই আমি বিদায় নিয়ে নিব ইনশাআল্লাহ।
রেডি করতে।
এখন সামনের দিকে যা, গভীর মনোযোগ। তাহলে গৌসে পাক কয়শো বছর আগে? আটশো বছর আগে, কিন্তু নাম মনে রাখছেন। এক এখন যে প্রশ্ন করব এটা যদি একজনে বলতে পারেন পাঁচ হাজার টাকা দিব, পাঁচ হাজার নগদ, বাকিতে না। দেখি বলেন, আমার গৌসে পাকের আমলে, কোন আমলে? গৌসে পাকের আমলে ইরাকের রাষ্ট্রপতির নাম কি?